নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মার্চ 2025 মাসে মকর রাশির জন্য ক্যারিয়ার, প্রেম, বিবাহ, ব্যবসা, অর্থ এবং শত্রুনাশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রবণতাগুলি। এটি একটি বিশদ রাশিফল হবে যা আপনার জীবনকে আরও সুগম এবং উন্নত করতে সাহায্য করবে। তো চলুন আর দেরি না করে শুরু করি। প্রথমত কেরিয়ার। মার্চ 2025 মাসে মকর রাশির জাতক জাতিকাদের জন্য কেরিয়ার দিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। আপনি যদি চাকরি বা পেশাগত ক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে এই মাসটি আপনার জন্য সুফল বয়ে আনবে। বিশেষত 10ই মার্চের পর কর্মস্থলে নতুন সুযোগ আসতে পারে। আপনার কঠোর পরিশ্রম এবং সততা এই সময় স্বীকৃতি পাবে এবং আপনি আপনার সহকর্মী বা উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা লাভ করবেন। কিন্তু 15 মার্চের দিকে কিছু সমস্যা এবং দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। তবে আপনার ধৈর্য এবং সমঝোতার মাধ্যমে আপনি সেই পরিস্থিতি মেটাতে সক্ষম হবেন। আপনার আত্মবিশ্বাস অটুট রাখুন। যদি আপনি নিজের কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তবে 20 মার্চের পর সেই সময়টি একদম উপযুক্ত। আপনি নতুন প্রকল্প বা উদ্যোগে সাফল্য পেতে পারেন। দ্বিতীয়, প্রেম এবং সম্পর্ক। মকর রাশির জাতক জাতিকার জন্য মার্চ 2025 মাসে প্রেমের ক্ষেত্রে বেশ মনোরম হতে চলেছে। আপনি যদি একক হন, তবে 10ই মার্চের পর আপনার কারোর সাথে সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। বিশেষত সামাজিক কার্যক্রম বা কোনো ইভেন্টের আপনার নতুন পরিচিতি হতে পারে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন, তবে এই সময় একে অপরের প্রতি বিশ্বাস এবং পরস্পরের দিকে মনোযোগ দিন। মার্চের মাঝারি সময় একটু উত্তেজনা থাকতে পারে, তবে এটি খুব তাড়াতাড়ি মিটিয়ে নেওয়া সম্ভব হবে। 20 মার্চের পর আপনার সম্পর্কের মধ্যে শান্তি এবং বন্ধন দৃঢ় হবে। তৃতীয়, বিবাহ। মকর রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য মার্চ 2025 মাসটি একটি সুন্দর সময়। 15 মার্চের পরে আপনার বিবাহিত জীবনে সুখ এবং শান্তির প্রবাহ বৃদ্ধি পাবে। আপনার জীবনসঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে এবং একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতির মাত্রা বাড়বে। তবে 5 থেকে 10 মার্চের মধ্যে কিছু চাপ বা দৃষ্টিভঙ্গি অমিল থাকতে পারে, তবে তা খুব দ্রুত সমাধানযোগ্য। আপনার জীবনসঙ্গীর সাথে সময় কাটান এবং একে অপরের অনুভূতিগুলির প্রতি মনোযোগ দিন। অপ্রয়োজনীয় ঝগড়া থেকে বিরত থাকুন এবং সম্পর্কের সঠিক দিকটি বজায় রাখুন। চতুর্থ, ব্যবসা। মকর রাশি ব্যবসায়ীদের জন্য মার্চ মাসটি নতুন উদ্যোগ এবং সৃজনশীল ভাবনায় পূর্ণ। 5ই মার্চের পর আপনার ব্যবসায় কিছু নতুন পদক্ষেপ নেওয়ার সময় আসবে। আপনি যদি নতুন কোনো প্রজেক্ট বা উদ্যোগে বিনিয়োগের পরিকল্পনা করেন, তবে 10ই মার্চের পর তা ফলপ্রসূ হতে পারে।
মার্চের মাঝামাঝি সময় অর্থাৎ 15 থেকে 20 মার্চ ব্যবসায় কিছু ঝামেলা বা বাধা আসতে পারে। তবে আপনি যদি সতর্ক এবং পরিশ্রমী হন তাহলে আপনি সেই বাধাগুলি কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসার জন্য সবচেয়ে লাভজনক সময় 20 মার্চের পর, যেখানে আপনি ভালো লাভের প্রত্যাশা করতে পারেন। পঞ্চম, অর্থ। মকর রাশির জাতক জাতিকার জন্য মার্চ 2025 মাসে অর্থনৈতিক দিক থেকে বেশ ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষত 5ই মার্চের পর আপনি কোনো আর্থিক লাভ বা নতুন আয় উৎস পেতে পারেন। এটি আপনার সঞ্চয়ের জন্য উপযুক্ত সময়। তবে 15 থেকে 20 মার্চের মধ্যে কিছু ব্যয়বহুল পরিস্থিতি আসতে পারে, তবে এটি সামলানো সম্ভব হবে যদি আপনি সাবধান থাকেন। যারা ঋণ বা অর্থ সংক্রান্ত সমস্যা রয়েছেন তারা 20 মার্চের পর ঋণের সমাধান বা টাকা পেতে পারেন। এছাড়া শেয়ার বাজার বা অন্য কোনো বিনিয়োগে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে খুব বেশি ঝুঁকি না নেওয়াই শ্রেয়। ষষ্ঠ, শত্রুনাশ এবং প্রতিকূল পরিস্থিতি। মকর রাশির জাতক জাতিকার জন্য মার্চ 2025 মাসে শত্রুদের বিরুদ্ধে কিছু জয়লাভের সম্ভাবনা রয়েছে। যদি আপনার কিছু শত্রু বা বিরোধী শক্তি থাকে, তবে 10 মার্চের পরে আপনি তাদের বিরুদ্ধে কোনো সুবিধা পেতে পারেন। এই সময় আপনার প্রতিযোগিতা বা শত্রুরা আপনার ক্ষমতা এবং কৌশলের প্রতি সম্মান জানাবে। আপনার প্রতিকূলতা কাটিয়ে ওঠার জন্য ধৈর্য এবং প্রজ্ঞার প্রয়োজন। 15 থেকে 20 মার্চের মধ্যে কিছু ধৈর্য ধরতে হতে পারে, তবে এটি আপনার জন্য শক্তি এবং আত্মবিশ্বাস বাড়াবে। সর্বশেষে শেষ কথা হলো, মার্চ 2025 মাসে মকর রাশির জাতক জাতিকার জন্য বেশ কিছু উজ্জ্বল দিক রয়েছে, বিশেষত কেরিয়ার, ব্যবসা, প্রেম এবং বিবাহে। তবে কিছু সময়ের মধ্যে সতর্ক থাকা এবং আত্মবিশ্বাস বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এ সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান বা কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হবে অন্য একটি ভিডিওতে।